ওয়াও চকলেট, আমি চকলেট খাবো।
রাজু, আমাকে একটু চকলেট দে।
কি, তুমি চকলেট খাবে? আচ্ছা দাঁড়াও দিতেছি, এই নাও।
ধন্যবাদ রাজু।
এবার এইটুকু চকলেট আমি খেয়ে নেই।
রাজু, আমাকে চকলেট দে।
কি, তুমিও চকলেট খাবে? আচ্ছা দাঁড়াও দিতেছি, এই নাও।
ধন্যবাদ রাজু।
আমার বাগে আর একটু চকলেট আছে, এটা খেয়ে নেই।
এ রাজু, তুই চকলেট খাচ্ছিস? দে আমাকে দে।
হ্যাঁ ভাইয়া আমার চকলেট নিয়ে গেল, আমার কাছে তো একটু চকলেট নাই।
রাজু, এই নে চকলেট।
রাজু, এই নে চকলেট।
চল রাজু, এবার আমরা সবাই মিলে চকলেট খাই।
আচ্ছা ভাইয়া, বন্ধুরা তোমরা লাইক করে দাও।
এটা হলো ইন্ডিশন, এটা হলো ম্যাঙ্গো জুস। এগুলা দিয়ে সোহাগ ভাই আর রাজুকে মজা দেখাবো। আমি ইন্ডিশনের ভিতর ম্যাঙ্গো জুসটা ভরে নেই। এই তো ভরা হয়ে গেছে, এবার এদেরকে মজা দেখাবো। সোহাগ ভাই, এই দেখো ইন্ডিশন, তোমাকে ইন্ডিশন দেই।
এ না না, আমি ইঞ্জেকশন দিতে ভয় পাই, আমি ইঞ্জেকশন দিব না।
তামিম, এই দেখ ইন্ডিশন, তোকে ইন্ডিশন দেই।
এ না না না, আমি ইঞ্জেকশন দেবো না, দেবো না, আমি ইঞ্জেকশন দিতে ভয় পাই, দেবো না, দেবো না, দেবো না।
রাজু, এই দেখ ইন্ডিশনের ভিতর জুস ভরা, এটা তুই খাবি?
কি, ইন্ডিয়ান ভিতর জুস বালা? আচ্ছা আমি খাবো, দাও দাও।
ঠিক আছে, এই নে রাজু।
আমি ডিমগুলো মাকে নিয়ে দে, মা আমাকে বাজি করে দেবে। হ্যাঁ, আরে আমার ডিমগুলো তো পরে ভেঙে গেল, এখন বাজার গেলে মা আমাকে অনেক মারবে।
হ্যাঁ, আরে এই বাচ্চাটা ডিম পরে ভেঙে গেল। এখন বাচ্চাটা অনেক কান্না করতেছে, মনে হয় বাসায় গেলে ওর মা অনেক মারবে। এখন আমি কি করি? আইডিয়া। এই যে দোকানদার ভাই,
এ ভাই কি লাগবে আপনার?
ভাই আমাকে দুইটা ডিম দেন।
আচ্ছা ভাই দিতেছি, এই নেন ভাই আপনার ডিম।
ওকে ভাইয়া, দেন দেন। যাই, এখন এই ডিমগুলা এই বাচ্চাটারে দিয়ে দেই। এই বাচ্চা, এই এই দেখো তোমার জন্য আমি ডিম এনেছি।
হ্যাঁ, আমার জন্য ডিম এনেছো, দাও আমাকে দাও।
আচ্ছা, এখন এই ডিমগুলা তোমার মাকে নিয়ে দেও, যাও।
ধন্যবাদ ভাইয়া। হ্যাঁ ভাইয়া, ওইদিকে দেখো রাস্তায় কতগুলো আইস ললি পড়ে রয়েছে, চলো আমরা এগুলা নিয়ে নেই।
হ্যাঁ রাজু চল চল চল।
হ্যাঁ রাজু, চল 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 চল। রাজু, এই দেখ আমি দুইটা আইসললি পেয়েছি।
রাজু দেখ, আমিও দুইটা আইস ললি পেয়েছি।
হ্যাঁ ভাইয়ারা দুইটা আইস ললি পেয়েছে আর আমি একটা আইস ললি পেয়েছি। এখন কি করি? আইডিয়া, আমি আইস ললি খেয়ে নেই আর মিশে মিশে অজ্ঞান হয়ে যাই।
হ্যাঁ, আরে রাজু, এই আইসললি কে অজ্ঞান হয়ে গেছে। আমরা এই আইসললি খাবো না, আমরা পালাই পালাই পালাই।
হ্যাঁ ভাইয়ারা চলে গেছে, ভাইয়াদেরকে বোকা বানালাম। এখন আমি সবগুলো আইস ললি একা একা খাবো। বন্ধুরা বুদ্ধিটা কেমন কমেন্টে বলে দাও। ভাইয়া থামো থামো, ওই দেখো সামনে গোবর।
হ্যাঁ গোবর। সোহাগ ভাই, আপনি সাইকেলটা ধরেন, আমি গোবর পরিষ্কার করছি।
এ আইসক্রিম আইসক্রিম রঙিন আইসক্রিম রঙিন।
হ্যাঁ ভাইয়া ওইদিকে দেখো রঙিন আইসক্রিম ওলা আইসক্রিম নিয়ে এসে, আমাকে রঙিন আইসক্রিম কিনে দাও, আমি খাবো।
হ্যাঁ আরে রাজু, আমার কাছে টাকা নাই, আমি তোকে আইসক্রিম কিনে দিতে পারবো না। চল চল চল।
না না, আমাকে আইসক্রিম কিনে দাও, কিনে দাও, আমাকে আইসক্রিম কিনে দাও।
এ আচ্ছা আচ্ছা রাজু, উঠ উঠ, আমি তোকে আইসক্রিম কিনে দিচ্ছি, চল আমার সাথে চল। এ আইসক্রিম ওয়ালা, আমাদেরকে একটা রঙিন আইসক্রিম দাও।
আচ্ছা আচ্ছা ভাই, ঠিক আছে, দিতেছি, দাঁড়ান। এই নেন ভাই আপনার রঙিন আইসক্রিম।
আচ্ছা ভাই ঠিক আছে, এই নেন আপনার টাকা। রাজু চল।
বন্ধুরা তোমরা কারা কারা এইভাবে আইসক্রিম খাও কমেন্ট করো। ওয়াও বন্ধুরা দেখো আমি বেলুন দিয়ে কিভাবে খেলা করতেছি।
হ্যাঁ রাজু, তোর তো অনেকগুলো বেলুন, আমি বেলুনগুলো ফাটিয়ে দেই।
না না ভাইয়া, আমার বেলুন বাতিও না,
না, আমি তোর বেলুন ফাটিয়ে দিব। ইয়া
আমার বেলুন বাতিয়ে দিল ভাইয়া, আমার বেলুন বাতিয়ে দিল। Wow ice cream! আরে আমার আইসক্রিমটা তো পরে ময়লা ভরে গেছে, এখন কি করি? আইডিয়া, ওই তো সামনে ময়লা পানি, আমি পানির ভিতর আইসক্রিমটা ধুয়ে নে। এবার যাই এটা ভাইয়াকে খাওয়াই। ভাইয়া এই নাও আইসক্রিম খাও।
ওয়াও আইসক্রিম দাও আমাকে, দাও। আম।
হ্যাঁ তু তু তু, ভাইয়াকে ময়লা আইসক্রিম খাওয়ালাম। হা হা। হ্যাঁ উরি বাবা রে সাপ, ভাইয়া বাঁচাও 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 বাঁচাও
হ্যাঁ আরে রাজু চিৎকার করছে কেন? যাই দেখি।
বাঁচাও বাঁচাও ভাইয়া বাঁচাও।
আরে রাজু কি হয়েছে?
আরে ভাইয়া ওদিকে দেখো সাপ।
হ্যাঁ আরে আসলেই তো সাপ। হ্যাঁ আরে রাজু, সাপ তো তোর পায়ে কামড় মেরেছে, চালু করে তোর পাওটাকে বান দিতে হবে, আমি বান দিয়ে দেই। এবার রাজু চল, তোকে এক জায়গায় বসাই। রাজু তুই এখানে বসে পড়, তুই চিন্তা করিস না, আমি সাপের বিষটা বের করে নিচ্ছি। রাজু সাপের বিষটা বের করে নিয়েছি, এবার চল তোকে নিয়ে বাড়িতে যাই, আর কোনো ভয় নেই। রাজুর জ্বর হয়েছে, আমি রাজুর জন্য ওষুধটা নিয়ে যাই। রাজু তোর জ্বর হয়েছে, এই নে এই ওষুধটা তুই খেয়ে নে।
হ্যাঁ এই ওষুধ অনেক তিতা। না না আমি ওষুধ খাবো না, তুমি যাও এখান থেকে।
হ্যাঁ তুই ওষুধ খাবি না? দাঁড়া তোকে দেখাচ্ছি মজা। রাজু তুই যদি ওষুধ না খাস, এই দেখ ইন্ডিশন, তোকে ইন্ডিশন দেব।
হ্যাঁ না না না, আমাকে ইঞ্জেকশন দিও না, আমি ওষুধ খাচ্ছি। তু তু, এই ওষুধ অনেক তিতা,
আরে আমার আইসক্রিম কোথায় গেল? এ রাজু, তুই আমার আইসক্রিম খেয়েছিস কেন?
আরে ভাইয়া, আমি তো তোমার আইসক্রিম খাই না, আমি তো জুস খাইতাছি।
হ্যাঁ, তাহলে আমার আইসক্রিম কে খেয়েছে?
আরে ভাইয়া, মনে হয় তোমার আইসক্রিম ভূতে খেয়ে ফেলেছে।
হ্যাঁ, এখানে ভূত আছে। রাজু চালু করে এখান থেকে পালা পালা।
वो देखो aeroplane. Hi hello hi hello hi hello.
Raju রাজু ওই দেখ ব্যাঙের কাছে কমলা, চল আমরা এটা নিয়ে খেয়ে ফেলি। হ্যাঁ, ওরে ওরে রাজু পালা।
ওয়াও, আমার দুইটা আইসক্রিম।
রাজু তোর তো দুইটা আইসক্রিম, আমাকে একটা আইসক্রিম দে, আমি খাই।
কি তুমি আইসক্রিম খাবে? আচ্ছা দাঁড়াও দিতেছি। এই নাও ভাইয়া আইসক্রিম।
ঠিক আছে রাজু, ধন্যবাদ।
এই আইসক্রিমটা আমি খেয়ে নেই।
হ্যাঁ, রাজু আইসক্রিম খাচ্ছে। রাজু, আমার অনেক গরম লাগতেছে, আমাকে আইসক্রিমটা দিয়ে দে।
হ্যাঁ, তোমার গরম লেগেছে, তুমি আইসক্রিম খাবে? আচ্ছা দাঁড়াও দিতেছি। এই নাও ভাইয়া আইসক্রিম। সবাইকে আইসক্রিম দিয়ে দিয়েছি, আমার একটা আইসক্রিমও নাই।
রাজু এই নে আইসক্রিম।
রাজু এই নে আইসক্রিম।
এবার তোকে আমরা আইসক্রিম খাওয়াই দিচ্ছি।
ওরে বাবা, আমি ইঞ্জেকশন দেবো না, পালাই পালাই পালাই।
ওরে বাবারে, আমি ইঞ্জেকশন দিতে ভয় পাই, আমি ইঞ্জেকশন দিব না, পালাই পালাই পালাই।
ওরে বাবারে, আমি ইঞ্জেকশন দেবো না দেবো না দেবো না, পালাই পালাই পালাই।
ওরে বাবা রে, আমি এখানে লুকিয়ে যাই।
ওরে বাবারে, আমি ওইখানে লুকিয়ে যাই।
ওরে বাবা, আমিও এখানে লুকাই।
আরে সবাই পালিয়ে গেল, আমি কাউকে ইঞ্জেকশন দিতে পারলাম না। ধরো আমি চলে যাই।
আমি এই গাছে পানি দিয়ে দে। লাইক করো।
আমি এই গ্লাসে শ্যাম্পু দিয়ে দেই।
আমি এই গ্লাসে মরিচ দিয়া দেই। এবার এটা আমি খেয়ে নেই।